আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা অফার নিয়ে শেয়ার করব, সেটা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। এইটা নিয়ে not Pixel, এটা একটা not coin সাপোর্টের প্রজেক্ট। এটা বেশি দিন কাজ করতে হবে না, হয়তোবা নভেম্বর মাসেই এটা কমপ্লিট হয়ে যাবে। এর আগে আমরা কয়েকটা প্রজেক্ট থেকে ভালো কিছু পান না, তাই মন খারাপ করবেন না, কোনটা কি কখন কি দেয় বোঝা যায় না। এটা আমি অনেকদিন আগে শেয়ার করছি, জাস্ট যখন আর্লি অ্যাক্সেস ছিল তখন শেয়ার করছি কীভাবে কাজ করতে হবে, সেগুলা সবাইকে আমি দেখাই দিই নাই, বাট আজকে দেখাই দেবো কীভাবে কাজ করতে হয়, এ টু জেড দেখাই দেবো। আমার ভিডিওটা এ টু জেড কপি করে দেখবেন। এই একটা লিঙ্ক, এই একটা লিঙ্ক, দুইটা লিঙ্ক দেওয়ার কারণ হচ্ছে প্রথমটা হচ্ছে অ্যাড্রপ লিঙ্ক, পরে হচ্ছে জয়েন স্কট। ওই জয়েন স্কট করলে আমি বাড়তি একশো চৌষট্টিটা পিক্সেল পাবেন, ঠিক আছে। এখন কিভাবে কি কাজ করতে হবে সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। আগে প্রথমে আপনারা এই এটা জয়েন হয়ে নেবেন। প্রথমে যারা তো আগে, যারা নতুন তারা প্রথম লিঙ্কে জয়েন করবেন, আর যারা পুরাতন তারা দুই নম্বর লিঙ্কটা ক্লিক করবেন। ওকে, তো দুই নম্বর ক্লিক লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে আমার ইতে নিয়ে যাবে। এই আমার আমার চ্যানেলের নামই এটা আমি খুলে রাখছি, বাট এখন আমরা মূল কাজে যাব। সেজন্য প্রথম লিঙ্কটা কপি প্রেস করলাম। করার পরে এখন আমার সেই কাঙ্ক্ষিত জিনিস চলে আসছে, একটু অপেক্ষা করুন। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে আমি সব কিছু বলে দিচ্ছি। অনেকেরই আমি বলছি এই জুম অপশন, জুম অপশনটা হচ্ছে এইটা, সরি এইটা হচ্ছে zoom option, zoom option, minus option. এই যে দুইটা অপশন দেখেন, ঠিক আছে। এই যে অপশন করলে আপনার স্ক্রিনটা বড় এবং ছোট হবে, ঠিক আছে। আচ্ছা, তার আগে আমার আরেকটু কাজ দেখিয়ে দিচ্ছি। আপনার টাস্কগুলো প্রতিবার এখানে এইটা আপনার টাস্ক, এখানে এসে টাস্ক পাবেন। টাস্ক করার পর এখান থেকে ক্লেম করে নিতে হবে। এই ক্লেম করে নিব। আর নিচে স্ক্রল ডাউন করে গেলে আমার টাস্ক মোটামুটি সব কমপ্লিট। আর যে জয়েন স্কোয়াডে জয়েন করলে আপনি পয়েন্ট পাবেন, এই আর কি। এই টুকটাক কাজ এগুলো সবাই পারবেন, জয়েন করলে আপনার হয়ে যাবে। জাস্ট আমি মূল কাজটা দেখাচ্ছি। এখন আমরা বাংলাদেশ, তা আমাদের বাংলাদেশে একটা পতাকা আছে, দেখেন। দেন আমাদের পতাকাটা কালার তো সবাই জানে। আমাদের পতাকায় দেখছেন অন্য অন্য দেশেরা কি বিভিন্ন কালার প্রিন্ট করে গেছে। তো আমাদের এই এটাকে আমাদের বাঁচাতে হবে, মানে জাস্ট আমাদের পতাকাটাকে সৌন্দর্য করে রাখতে হবে। সে জন্য আমরা আমাদের কালার ইউজ করব। কালারগুলো কোথায় পাবেন? কালারগুলো এখানেই পাবেন। ওকে, এটার উপর ক্লিক করার পর আপনি কালার চেঞ্জ করতে, আমরা আমি রেড কালারটা নিব, একদম রেড, এই রেড নিলাম। ওকে, এখন রেড নেওয়ার পরে এখানে টাচ করবেন ওদের, যেমন একটু জুম কর, জুম ওখানে সাদা দিয়েছে, তাহলে আমি এখানে প্রিন্ট করবো লাল করে দিলাম। ওকে, এখানে আর একটা প্রিন্ট লাল করে দিলাম, কালোটার উপরে প্রিন্ট দিলাম। এই মূলত কাজ আপনাদের। হ্যাঁ, এই আমার বাঙালি ভাইরা খেলতেছে, এই ঠিক আছে, এই বাট এই তো আমরা আমার এনার্জি ফুরিয়ে গেছে। এখন বেশি এনার্জি কিভাবে পাবেন? আপনাদের যদি কাছে বেশি পয়েন্ট থাকে তাহলে এখানে ক্লিক করবেন, করে ক্লিক করার পরে এই বুস্ট অপশন আছে, আপনি এটা কিনে এনার্জি যদি এটা কিনলে প্রিন্ট বাড়বেন, এটা এনার্জি স্পিড বাড়বে, এটা এনার্জি বাড়বে, বাস এগুলো করে নেবেন। আর এই ধরনের ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন নিত্য নতুন আপডেট পেতে। কীভাবে আমার টেলিগ্রাম জয়েন করবেন তা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার টেলিগ্রামে জয়েন পেয়ে লিঙ্ক পেয়ে যাবেন, এখানে জয়েন করলে আপডেট পেয়ে যাবেন। ভালো থাকবেন, আশা করি অন্য কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।